আমরা কিন্তু হাসিনার বিরুদ্ধে কথা বলি, কারণ হাসিনা আমাকে কষ্ট দিয়েছে। তার আমার অনেক ভালো লেগেছে যে আমি হাসিনাকে স্বৈরাচার এবং স্বৈরাচারের তিনজন সাথীকে, দুইজন সাথীকে আমি জুতা নিক্ষেপ করতে পেরেছি।
কার কার গালে মারছো?
একটা গার্লকে, আর একটা বয়েসকে, আর একটা হচ্ছে হাসিনাকে, সাদ্দাম, আতিকা আর হাসিনা।
নাম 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 বলো। হুম। আহ, তো এই যে জুতাটা মারলা, কেন মারলা?
কেন?
এই যে হাসিনা এবং তাদের সাথী সাথীরা তারা যে এইটা বলেছে আমাদেরকে আরো কষ্ট দিয়েছে, সেটার জন্য আমরা মেরেছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আজকে
তারপর তারপর তাদের ফটোটাও হচ্ছে হলো আগুনের সাথে মুছে দেওয়া হচ্ছে।
কেমন লাগছে এটা?
এটা ভালো লেগেছে।
এই যে সব জায়গায় তুমি যে আসো, এটা অনেকে খারাপ ভাবে যে তুমি সব জায়গায় আসো, বাচ্চা মেয়ে সব কথা বলো, কেন বলো তুমি?
এই যে হাসিনা, আমরা কিন্তু হাসিনার বিরুদ্ধে কথা বলি, কারণ হাসিনা আমাদেরকে কষ্ট দিয়েছে, তার বলে আমি এখানে আসি। আর যদি আমি আমি যখন জানি যে এখানে এটা হচ্ছে, তখন আমি এখানে আসি। আর যদি কোনো প্রশ্ন করা হয় তখন আমি প্রশ্নের জবাব দিই।
কিন্তু তুমি সব জায়গায় কেন আসো?
আজকে কার সাথে আসছো?
মানে তোমার আহ, এটা বলে না অনেকে যে বা- পিচ্চি একটা মেয়ে কেন বলবে?
আমি এই আমি একটু বলি, তুমি তো গুলি খেয়েছিলে না, সেটার গল্পটা একটু বলো তো কিভাবে?
ওইটা হচ্ছে এভাবে গুলি খেয়েছিলাম আমি, জাস্ট ধানমন্ডিতে ছিলাম, ওইখান ওইখানেই হচ্ছে আমার ইয়ে লেগেছে।
এদিকে তাকা, আমার দিকে তাকা। জুলাইয়ে সেটা বলো যে আমি
হ্যাঁ, এই যে হাসিনা, আমাদের ক্ষেত্রে অনেক মারা হয়েছে। আমরা কিন্তু একটা জায়গায় জড়ো ছিলাম, আমরা অনেক জায়গায় ছিলাম। এর মধ্যে আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে হচ্ছিল আমার পায়ে বুলেট গিয়েছে।
এজন্য এজন্যই তুমি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে বিরুদ্ধে কথা বলো।
তারপর থেকে ক্ষোভ নাকি?
না না, আমি এটা কিন্তু জুলাই আন্দোলন অনেক পরে খেয়েছি, তখনও কিন্তু আন্দোলন ছিল।
হুম।
তাহলে এই যে এটা খাওয়া হচ্ছে, তার আগে থেকে আমার ক্ষোভ ছিল, যখন থেকে এসেছি তখন থেকে আমার ক্ষোভ ছিল যে হাসিনা আমাদেরকে এত কিছু করেছে, হাসিনা আমাদেরকে মারার চেষ্টা করছে, হাসিনা আমাদের বিরুদ্ধে আছে, হাসিনার যারা এইটার জন্য আমার রাগ উঠেছে।
ভাই বোমটা একটু নামান না ভাই,
এই যে এখন হাসিনা আমরা হারিয়েছি, আমরা উঠে দাঁড়িয়েছি, যাতে হচ্ছে হলো আমরা আন্দোলন করেছি, তারপরে হাসিনা কিন্তু পালিয়েছে, তাদের সাথীকে নিয়েই পালিয়েছে।
হুম।
তাহলে সে এই জন্য আমার ক্ষোভ। এবং আমি বলতে চাই তাদের শাস্তি হিসাবে সে এই যে শাস্তি হিসাবে বলতে চাই স্বৈরাচার এবং স্বৈরাচারের সাথী যারা, তাদেরকে বাংলাদেশে আনা যত তাড়াতাড়ি সম্ভব এই বাংলাদেশে আনা হোক, বাংলাদেশে এনে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক।
ভাই বোমটা একটু নামাইতে পারি না জবাব দিই।
নিচে নামানো।
আর যদিও তারা বাংলাদেশে আসে তাহলে কোনো কথা নেই, বাচ্চা নিয়ে ওদেরকে, যেহেতু আমাদের অত কাজ করা লাগবে না, আমাদের কাজ সহজ হয়ে গেল, কথা নেই বাচ্চা নিয়ে ওদেরকে কঠিন শাস্তি দিব।